আমি এই মুহূর্তে আছি অবকাশ বিনোদন কেন্দ্রের প্রবেশ পথ বাম পাশে। আপনারা দেখতে পাচ্ছেন একটি জলকন্যা। হ্যাঁ, এটি জলকন্যা। আপনার হইলো এখানে যে পেডেল বোট আছে, এই পেডেল বোটের একেবারে আহ ঢোকার একেবারে সংলগ্ন এই জলকন্যাটির মূর্তিটি স্থাপন করা হয়েছে। আপনারা জানেন গত কয়েকদিন আগে এই এই মূর্তির ছবিটি ব্যাপকভাবে ভাইরাল হয় বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন গ্রুপ এবং ইয়েতে ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন ফেসবুক চ্যানেল সব কিছুতেই এই ছবিটি ভাইরাল হয়। ভাইরাল হয় এটা আসলে মূলত একটি উলঙ্গ মূর্তি। এই মূর্তিটি উলঙ্গ হওয়ার কারণে ব্যাপকভাবে হয়তো এর আগে কেউ এইভাবে ই করেনি, ভিডিওটি করেনি, যার কারণে ব্যাপকভাবে সাড়া ফেলে দেয় এবং ভিডিওটি প্রচুরভাবে ভাইরাল হয়। এখন আমার পরিচিত কিছু ফটোগ্রাফার আছে এখানে এই অবকাশ বিনোদন কেন্দ্রেই। আমি তাদের কাছে জানতে পারলাম যে এই অশ্লীলতা, ও যাতে অশ্লীলতা না দেখা যায়, এই উলঙ্গ জল জলকন্যাটির গায়ে একটা ওড়না পেঁচিয়ে দেওয়া হয়েছে। আর আমি ওই ভাইরাল লোকটিকেই <clears throat> খুঁজে বের করেছি কে ওড়নাটি পরালো। হ্যালো ছোট ভাই, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে রিয়াজ খন্দকার। আমি বিনোদন কেন্দ্রের একজন ফটোগ্রাফার।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের খুব লক্ষণীয় একটা বিষয় ছিল যে বেশ কিছুদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের খুবই ভাইরাল একটা বিষয় ছিল এই মৎস্যকন্যাটি অর্ধউলঙ্গ অবস্থায় আছে। এটা আসলে নির্মাণের পর থেকে জেলা প্রশাসক মহোদয় এভাবে নির্মাণ করেছে। এটি একটি কল্পনা কাল্পনিক ভাস্কর্য।
হ্যাঁ।
এইভাবেই মৎস্যকন্যাটি এভাবে ছিল যেটা মানুষের সমাজের ভাবে অনেক মানুষ অনেকভাবে বিষয়টা অশ্লীলতা থেকে চলে যেত চলে যেত। পর্যটনরা এখানে ঘুরতে এসে অনেক সময় মেয়েরা একটু লজ্জা পেয়ে যেত এই ভাস্কর্যটি দেখে।
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে এবং কি মেয়েরা যেন এই বিষয় নিয়ে লজ্জা না পায় বা কোনো সমস্যা যেন না হয়, এই কারণে আমরা এটা সুন্দরভাবে আমাদের যতটুকু ই ছিল আমরা এইভাবে ঢেকে দিয়েছি। পরবর্তীতে জেলা প্রশাসক মহোদয় থেকে যদি নির্দেশ আসে এটা নিয়ে পর্যায়ক্রমে পরে ভবিষ্যতে আমাদের আরো কিছু করার চিন্তা ভাবনা আছে। আমরা জেলা।
আমরা জেলা প্রশাসক মহোদয়ের নিকট এই বিষয়ে আলোচনা করব, দেখি উনি কি সিদ্ধান্ত দেয়। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।